নমস্কার শ্রোতা বন্ধুগণ, vinno swader golper somahar চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ নতুন একটি দিনে আবারও নতুন একটি হাসির গল্প নিয়ে হাজির হয়ে গিয়েছি। আজকে লেখক আশিস কর্মকারের লেখা একটি হাসির গল্প পাঠ করে শোনাবো। আজ যে নতুন গল্পটি পাঠ করব আপনাদের সামনে, গল্পটির নাম বুনো ওল আর বাঘা তেঁতুল। দারুণ মজার একটি গল্প। আশা করছি গল্পটি আপনাদের ভালো লাগবে। গল্প পাঠ ভালো লাগলে গল্পের শেষে অবশ্যই একটা লাইক করে দেবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন শুরু করা যাক আজকে নতুন একটি হাসির গল্প, বুনো ওল আর বাঘা তেঁতুল।
ঘটকপুর থানার অফিসার ইনচার্জ রমাকান্ত পালিত খুশি হয়ে উঠে দাঁড়িয়ে বললেন, আপনি এসে গেছেন স্যার, স্বাগতম, বসুন স্যার। উল্টো দিকের চেয়ার দেখিয়ে দিলেন রমাকান্ত। রাত প্রায় 10টা বাজে, বাইরে নিঝুম অন্ধকার। প্রাক্তন ওসি সুব্রত সাধুখা চেয়ারে বসতে বসতে ঘরঘরি গলায় প্রশ্ন করলেন,
আমাকে এখানে ডাকা হলো কেন?
রমাকান্ত বিনয়ের সঙ্গে দুবার হাত কচলে বললেন, আসলে একটা কাজ আছে স্যার, ছেনোটা আবার খুব জ্বালাচ্ছে, সিরিয়াল চুরি। মাঝে কয়েকদিন মিইয়েছিল, কিন্তু এখন আবার তার প্রতাপ বেড়েছে।
হুম।
থানা কাঁপিয়ে ওসি মার্কা শব্দ করে সুব্রত সাধুকা বললেন,
বুঝলাম।
তা আপনি ছাড়া ছেনোকে আর কে জব্দ করতে পারবে স্যার? ও যদি বুনো ওল হয়, আপনি তাহলে বাঘা তেঁতুল। আপনি যখন আমাদের থানায় ছিলেন তখনও অতটা রোয়াব দেখাতে পারত না। যেখানেই ঘাপটি মেরে থাকুক না কেন আপনি ঠিক ঘাটটি ধরে এনে ওকে লকআপে পুরেছেন। কিন্তু এখন আপনিও নেই, আর ছেনেরও পোয়া বারো। আমরা তো ওকে বাগে আনতেই পারছি না। একটা দীর্ঘ নিঃশ্বাস ছাড়লেন রমাকান্ত পালিত। সুব্রত সাধুকা বললেন,
তা ছেনোর চুরি করার স্বভাবটা এখনো যায়নি?
ওই যে কথায় আছে না, স্বভাব যায় না বলে, ছেনোটারও হয়েছে সেই দশা। বেঁচে থাকতে চুরি করে ফাঁক করে দিত, আর এখন মরে গিয়েও সেই একই কাজ করে চলেছে। মরে যাওয়ায় ভেবেছিলাম এখন থানায় এসে একটু শান্তিতে ঘুমোতে পারবো। বাড়িতে তো আর পরিবারের জ্বালায় শান্তিতে ঘুমোতে পারি না। এখানে এসে সেটা পুষিয়ে নেব। উইকেন্ডে বউ বাচ্চাদের নিয়ে সিনেমা, শপিং মলে ঘুরে বেড়াবো। কিন্তু সেই আশায় গরম জল ঢেলে দিল ছেনো। এখন তো আরও সুবিধে হয়েছে, ওকে দেখাই যায় না, আর ধরা তো দূরের কথা। সেই সুযোগেরই 100% অসৎ ব্যবহার করছে ও।
হুম, সে না হয় আমি ধরলাম, কিন্তু ধরে রাখবেনটা কোথায়? জেলের গরাদ গলে সে তো আগেই বেরিয়ে যাবে।
চিন্তিত হয়ে বললেন সুব্রত সাধুকা। রমাকান্ত পালিত একটা চতুর হাসি হেসে বললেন, সে ব্যবস্থা করেই তো আপনাকে ডেকেছি স্যার।
কি ব্যবস্থা করেছেন শুনি?
জানতে চাইলেন সুব্রত সাধুকা। রমাকান্ত পালিত দেরাজ খুলে একটা ছিপি আটা সরু লম্বা গলার বোতল বের করে বললেন, এই যে স্যার, ভূতেদের লক আপ, একবার ঢুকিয়ে দিয়ে ছিপি এঁটে দিলেই বন্দি হয়ে থাকবে। ছেনো ঘটকপুর এলাকার সিদ্ধ চোর। তান্ত্রিকেরা যেমন তন্ত্র সাধনা করে সিদ্ধপুরুষ হন, তেমনি ছেনো বিভিন্ন ধরনের চুরিবিদ্যার সাধনা করে সিদ্ধি লাভ করেছে। মাস্টার কি দিয়ে তালা খুলে চুরি, ছিটকিনি ভেঙে চুরি, সিঁদ কেটে চুরি, ঘরের টালি সরিয়ে চুরি, গ্রিল কেটে চুরি, যাবতীয় চুরিতেই সে সিদ্ধহস্ত। মফস্বল এলাকা হওয়ায় ঘটকপুরে দালান কোঠার পাশাপাশি টালি, খোলা বা অ্যাসবেস্টসের চালওয়ালা বাড়িও আছে। তাই ছেনো সব রকম চুরি বিদ্যাতেই সাধনা করে সিদ্ধিলাভ করে নিয়েছে। আর চুরি করে পিট্টান দেওয়ায় সে বিড়ালকেও হার মানায়। কোন দিক দিয়ে কোন ফাঁক গলে যে পালাবে তা কেউ বুঝতেই পারে না। এই কারণেই সে ধরা ছোঁয়ার বাইরে বিচরণ করে। পাবলিক কোন ছাড়, খোদ পুলিশও তাকে ধরতে নাকাল হয়ে ছাড়ান দেয়। একমাত্র সুব্রত সাধুকাই তাকে জব্দ করতে পেরেছিলেন। ছেনোর জন্যই এলাকার লোকজনদের ঘর ফাঁকা রেখে বাইরে রাত কাটাতে ভয় পায়। মনে একটা উচাটন থেকেই যায়, ঘরে গিয়ে কি দেখব, ঘরে গিয়ে কি দেখব। দরজা ভেঙে ছেনো ঘর সাফ করে দিয়েছে, নাকি টালি খুলে ঘর ঢুকে জিনিসপত্র সরিয়েছে। এই কারণে গেরস্তরা কোথাও গেলে দিনে মানেই বাড়ি ফিরে আসে। ঘর বন্ধ রেখে কয়েকদিনের জন্য কোথাও বেড়াতে যাওয়ার কথা মনে এলেই ভয়ে শরীর কেঁপে ওঠে। শেষ কবে যে মন খুলে কবজি ডুবিয়ে নেমন্তন্ন খেয়েছে বা গায়ে ফুরফুরে হাওয়া লাগিয়ে দূরে কোথাও বেড়াতে গিয়েছে তা ভুলেই গিয়েছে ঘটকপুরের লোকজন। ফলে সবারই মনে একটা একঘেয়েমি চলে এসেছে। এদের সবাই কেমন খিটখিটে হয়ে উঠেছে। পাশের বাড়ির লোকের সঙ্গে কথা বললেও খিটখিটিয়ে কথা বলে, যেন ঝগড়া হচ্ছে। এই কারণে অনেকে আবার প্রতিবেশীদের সঙ্গে কথা বলাই বন্ধ করে দিয়েছে।
এ সব কিছুই হয়েছে ছেনো চোরটার জন্য। পুলিশ যতবারই ওকে ধরতে গিয়েছে ততবারই সে পিছলে বেরিয়ে গিয়েছে। ফাঁদ পাতলে ফাঁদে পা দেয় না, অথবা ফাঁদের ফর্দা ফাঁই করে বেরিয়ে আসে। ফলে পুলিশও নাচার হয়ে পড়েছে। এদিকে ছেনোর বিরুদ্ধে থানায় অভিযোগ করতে করতে হাঁপিয়ে উঠে শেষে সবাই থানার বিরুদ্ধেই অভিযোগ জানালো সদরে। সদর থেকে সুব্রত সাধুকাকে ওসি করে পাঠানো হলো ঘটকপুরে। খুব দাপুটে পুলিশ অফিসার তিনি, কাউকে যেমন ভয় পান না তেমনি কাউকে তোয়াজও করেন না। তিনি যে থানার ওসি থাকেন সেই এলাকার উঠতি নেতা থেকে ছিঁচকে চোর পর্যন্ত সবাই তটস্থ থাকে। এর আগে তিনি ছিলেন আজমগড় থানায়। সেখানে দানু শেখের উৎপাত ছিল, দুর্ধর্ষ তোলাবাজ। ওর তোলাবাজির ভয়ে আজমগড় বাজার প্রায় বন্ধের মুখে পড়ে গিয়েছিল। সুব্রত সাধুকা আজমগড় থানায় আসার পর দানু শেখের ডেরায় রেড করেন। উনি প্রথম পুলিশ অফিসার যিনি দানু ও তার দলবলকে অ্যারেস্ট করার বুকের পাটা দেখান। ফলে বেশ নামডাক হয়ে গিয়েছিল সুব্রত সাধুকার। এই দানু আর তার দলবলকে 7 বছরের সশ্রম কারাদণ্ডে জেল খাটান। জেল থেকে বেরিয়ে দানু ও তার দলের লোকেরা শুধরে গিয়েছিল। তারা বিভিন্ন কাজকর্মে ঢুকে সৎভাবে রোজগার করতে শুরু করল। এর কিছুদিন পরেই সুব্রত সাধুকার বদলি হলো ঘটকপুরে। বদলির সময় আজমগড় ছাড়ার আগে দানু আর তার দলবল সুব্রত সাধুকাকে একটা বড় পুষ্পস্তবক দিয়ে বিদায় জানিয়ে বলে, আপনার জন্যই বড়বাবু আজ আমরা মাথা তুলে চলতে পারছি। আগের ধান্দায় অল্প পরিশ্রমে রোজগার ছিল অনেক বেশি, কিন্তু তার পিছনে ছিল মানুষের দীর্ঘশ্বাস, ঘেন্না, অভিশাপ। এখন আর ওসব নেই। আর চলে যাচ্ছেন, বদলি হলে তো যেতেই হবে, কিন্তু যেখানেই যান ভালো থাকবেন। দানুর কথা শুনে তিনি হাসলেও তার চোখের কোণ দুটো চিকচিক করে উঠেছিল। দানুরা তার পা ছুঁয়ে প্রণাম করল। তিনি ওদের বুকে জড়িয়ে ধরলেন। তারপর ওই থানা থেকে বদলি হয়ে ঘটকপুরে আসার এক সপ্তাহের মধ্যেই ছেনোকে গড়াতে পড়েন। দানু শেখকে যিনি কবজা করতে পারেন সেখানে ছেনো তো এক টিপ নস্যি মাত্র। ছেনোকে 3 বছর সশ্রম কারাদণ্ডে জেল খাটান তিনি। জেল থেকে বেরিয়ে কিন্তু ছেনোর স্বভাবের বদল হয়নি। এরকমভাবেই একদিন সে চুরি করতে গিয়ে একটা তিনতলা বাড়ির কার্নিশ থেকে পড়ে গিয়ে মারা গেল।
ব্যাপারটা দুঃখজনক হলেও সকলে কিন্তু মনে মনে স্বস্তি পেয়েছিল, যাক এবার ছেনোর হাত থেকে মুক্তি পাওয়া গেল। কিন্তু কোথায় কি, দিন কয়েক পর সবাই বুঝল ছেনো চলে গেলেও তার চোর আত্মার স্বর্গপ্রাপ্তি ঘটেনি, মর্তধামেই সে বিরাজ করছে এবং মারা যাওয়ার পরেও তার স্বভাব বদলায়নি, পুরো মাত্রায় তার কাজ চালিয়ে যাচ্ছে। এদিকে ছেনো মারা যাওয়ার সপ্তাহখানেক পরেই ঘটকপুর থানা থেকে ওসি সুব্রত সাধুকা অবসর নেন। তিনি ফিরে যান তার গ্রামের বাড়িতে। রাত এখন প্রায় 2টো। ছেনো বাড়ি থেকে বেরোলো। জীবিত থাকার কালে এই সময় ও গায়ে পোড়া মোবিলের প্রলেপ দিয়ে বেরোতো। এই পোড়া মোবিল ব্যবহারে দুদিক থেকে ফায়দা হতো তার। এক, শরীর তো পিচ্ছিল হতোই, আর 2 নম্বর হলো গিয়ে পোড়া মোবিল কালো হওয়ায় শরীরে মাখলে শরীরের রংটাও অন্ধকারের সঙ্গে মিশে যায়, ফলে লুকানোর জন্য আলাদা করে মেহনত করতে হতো না। সে যাই হোক, এখন ছেনোর আর ওসবের দরকার হয় না। সুব্রত সাধুকা ছেনোর পিছু নিলেন। ছেনো কিছুই টের পেল না। ঘটকপুর কালী মন্দিরের পিছন দিকে বক্সিদের দোতলা বাড়িটাই আজকে ছেনোর অপারেশন থিয়েটার। বাইরে শনশন করে হাওয়া বইছে, একটু ঠান্ডা ঠান্ডা ভাব আছে। এই আমেজে গৃহস্থরা নিশ্চয়ই দারুণ ঘুম দিচ্ছে। অবশ্য গভীর ঘুম না হলেও ছেনোর আর ভয় নেই, সে তো এখন ধরা ছোঁয়ার বাইরে। সূক্ষ্ম শরীর হলেও ছেনো কিন্তু যেখান সেখান দিয়ে সুরুত করে গলে যায় না। তার কারণ ছোট্ট ফাঁকা জায়গা দিয়ে সুরুত করে ঢুকে গেলেও বেরোনোর সময় ওই ছোট্ট জায়গা দিয়ে চুরির জিনিস আটকে যাবে। আর তাছাড়া এতদিন সে বুক ফুলিয়ে মাথা উঁচু করে সার্জেনদের মতো অপারেশন চালিয়ে এসেছে, আর আজ কিনা এই ছিঁচকে কাজ করবে। এক মোচড় দিয়ে ছাদের দরজার ছিটকিনিটা ভেঙে ফেলল ছেনো। তারপর সিঁড়ি দিয়ে নিচে নেমে এসে কাজ আরম্ভ করে দিল। তার পিছন পিছন যে সুব্রত সাধুকাও সিঁড়ির দরজা দিয়ে ভিতরে ঢুকেছেন তা সে এবারও টের পেল না। সুব্রত সাধুকা পিছনে দাঁড়িয়ে চুপচাপ দেখতে লাগলেন ছেনোর কীর্তি। ছেনো বেছে বেছে সব জোগাড় করে এক জায়গায় করছে বোচকা বাঁধবে বলে। বোচকা বেঁধে কাঁধে তুলতে যাবে, এমন সময় পিছন থেকে 87 শিক্ষার একটা হাত ছেনোর কাঁধে এসে পড়ল। ছেনো চমকে পিছন ফিরে দেখে সুব্রত সাধুকা। থতমত খেয়ে বলল,
বড়বাবু যে, তা এখানে কি মনে করি? তোকে ধরতে এলাম রে ছেনো, অনেক হয়েছে, এবার চল। পুরো এলাকাটা জ্বালিয়ে রেখেছিস, মরেও তোর স্বভাব পাল্টায়নি রে।
ছেনো হেসে বলল,
তা আপনারও স্বভাব কি পাল্টেছে বড়বাবু? মরে গিয়েও তো সেই আমার পিছনেই লেগে রয়েছেন।
সেই তোর জন্যই তো আমাকে নেমে আসতে হলো।
তা আপনার হাল আমার মতো হলো কি করি? আমার মতোই চিত্তির খেয়েছিলেন?
না রে না, হার্ট অ্যাটাক, দ্বিতীয়বারের ধাক্কাতেই অক্কা। নে নে, তাড়াতাড়ি চল, আমাকে আবার ফিরতে হবে।
ছেনো একটা ফিচেল হাসি হেসে বলল,
তা আমায় আপনি কোথায় নিয়ে যাবেন?
কোথায় আবার, আমি যখন পুলিশ তখন থানাতেই নিয়ে যাব।
থানায় নিয়ে গিয়ে কোথায় রাখবেন? গড়াদের ফাঁক দিয়ে টুক করে পাইলে আসবো, আমাকে ধরে রাখবেটা কে?
সুব্রত সাধুকা হেসে বললেন,
সে ব্যবস্থাও আছে, চল চল, আর দেরি করিস না।
বলেই কপাত করে সাঁড়াশির দাঁড়ার মতো করে ছেনোর ঘাটটা ধরলেন। ছেনো কোকিয়ে উঠল,
আস্তে বড়বাবু আস্তে, বড্ড ব্যথা লাগে যে।
ঘাড় ধরে ছেনোকে হিড় হিড় করে টানতে টানতে সটান থানায় নিয়ে এলেন সুব্রত সাধুকা। রমাকান্ত পালিত থানাতেই ছিলেন, টেবিলে বসে বসে ঢুলছিলেন। হঠাৎ কাঁইকুই আওয়াজে তন্দ্রার চটকাটা ভেঙে গেল। তড়াক করে লাফিয়ে উঠে দেখেন টেবিলের উল্টো দিকে সুব্রত সাধুকা ছেনোর ঘাড় ধরে দাঁড়িয়ে রয়েছেন, আর ছেনো কাঁইকুই করছে। রমাকান্ত পালিত তাড়াতাড়ি বোতলটা নিয়ে এলেন। বোতল দেখে তো ছেনো চি চি করতে লাগলো।
দোহাই বড়বাবু, বোতলে আমারে ভরবেন নি, তাহলে আমি মইরে যাব।
সুব্রত সাধুকা ধমকে উঠলেন,
তুই আবার মরবি কিরে, মরেই তো ভূত হয়েছিস।
এই বলে বোতলের মধ্যে ছেনোর মাথাটা জোর করে ঢুকিয়ে দিলেন। কিন্তু এই ঢোকানোতেই বাঁধল বিপত্তি। বোতলে মাথা যখন ঢুকে গিয়েছে তখন শরীরও ঢুকে যাবে, এটাই স্বাভাবিক। কিন্তু চতুর ছেনো এই সময় এক চালাকি করল। শরীরটা ঢোকার সময় ছেনো সুব্রত সাধুকার হাত চেপে ধরে রইল।
ওরে ছাড় রে,
বলে ওঠেন সুব্রত সাধুকা। ছেনো খিকখিক করে হেসে বলল,
বাগে যখন পেয়েছি বড়বাবু তখন কি আর ছাড়ি? আমায় বোতলে ঢুকতে হলে আমি আপনারে নিয়েই ঢুকবো।
ছাড় ছাড় ছাড়।
এই বলে হাত ঝাড়া দিলেন সুব্রত সাধুকা। তাতেও তিনি ছেনোর কবল থেকে মুক্তি পেলেন না। ছেনো তাকে টেনে বোতলে ঢোকালো। এদিকে রমাকান্ত পালিত স্যাট করে আচ্ছা সে বোতলের ছিপি এঁটে দিলেন। সুব্রত সাধুকা অবাক হয়ে বললেন,
কি করছেন? আমাকে কেন আটক করছেন?
রমাকান্ত পালিত বললেন, আমাকে মাফ করবেন স্যার, ছেনোকে বন্দি করার এই সুযোগ আমি হাতছাড়া করতে পারবো না, নইলে আমার প্রমোশন আটকে যাবে। তারপর লিউকোপ্লাস্ট জড়িয়ে বোতলের ছিপি শক্ত করে আটকে দিলেন। সেই বোতলটা এখনও ঘটকপুর থানায় কেস ফাইল রাখার আলমারির এক কোণায় রাখা আছে। মাঝে মধ্যেই বোতলটা ঠকঠকিয়ে নড়ে ওঠে। তখন দেখা যায় একটা সাদা ধোঁয়া আর একটা সবজেটে ধোঁয়ার সঙ্গে ঘুরপাক খাচ্ছে। তখনই বোঝা যায় যে বুনো ওলের সঙ্গে বাঘা তেঁতুলের আবার লেগেছে।
আজকের মতন গল্প পাঠ এখানেই শেষ হচ্ছে। গল্প পাঠ যদি এতটুকুও ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা লাইক করে দেবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে ভিন্ন ভিন্ন স্বাদের বিভিন্ন ধরনের গল্প নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। নতুন একটি দিনে নতুন একটি গল্প নিয়ে আবার আমি আপনাদের সামনে হাজির হব।